শ্রেয়াস আয়ার যে কথাটা বলছে, আমি শ্রেয়াস আয়ারের কথায় একমত, ঠিক আছে। শ্রেয়াস আয়ার এখানে যে কথাটা বলছে এই কথার সাথে আমি একমত আছি। বিশ্বে ইপিএল থেকে, ঠিক আছে, ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে আইপিএল এর খরচ বেশি এবং এটা দামি লিগ, ঠিক আছে, এটা মেনে নিলাম। আসলে কথাটা ঠিক, ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে আইপিএল এর মানে কস্ট যেটা খরচ হয় সবচেয়ে বেশি হয়। কিন্তু হলে কি হয়েছে, ইংলিশ প্রিমিয়ার লিগ হচ্ছিল, এটা হলো ফুটবল, আর এই ফুটবল খেলাটা হলো একটা টান টান উত্তেজনা হয়, কিন্তু আইপিএলে বর্তমানে হয় না। আইপিএল হয়েছে প্রথম 2-3 আসর, এই 2-3 আসরই আইপিএল খুব ভালো হয়েছে, ঠিক আছে। এখন এটাকে আইপিএল বলে না, এখন এটাকে বলে ইন্ডিয়ান ফিক্সিং লিগ, ঠিক আছে, মানে ইন্ডিয়ান ফিক্সিং লিগ, এটা আইপিএল না, এখন এটা হলো আইএফএল, ঠিক আছে। এটা আইপি আগে ছিল আইপিএল, এখন এটা হলো সংক্ষিপ্তভাবে আইএফএল, মানে ইন্ডিয়ান ফিক্সিং লিগ। আর ইপিএল তো ভাই ফিক্সিং না, আপনারা তো যারা ফুটবল প্রেমী তারা তো বুঝেন যে আসলে ফুটবলের লিগগুলো কি। এটা মনে করেন কিছু কিছু সময় আছে, মুহূর্ত এরকম আছে, মানে সিজনটা শেষ করতে করতে মানে মানে সাপোর্টারদের হার্টবিট উঠায় এবং নামায়, যেরকমটা এবার সিরিয়াতে হয়েছে, আপনারা অবশ্যই জানেন নাপোলি এবং ইন্টার মিলানের ভিতরে যে কি একটা মানে হাইপ ম্যাচ এই দুই ক্লাবের ভিতরে হয়েছে, কে চ্যাম্পিয়ন হবে, এক পয়েন্টের ব্যবধানে যে চ্যাম্পিয়ন হয়। আর আইপিএল তো এরকম না, মানে আইএফএল তো এরকম না, ঠিক আছে। এটা আগেতে ফিক্সড হয়ে যায় কোন ম্যাচে কে জিতবে, কোন ম্যাচে কেরা কত ডোনেট করবে, কেরা কোন কত বাজি ধরবে, ঠিক আছে। এইসব আইপিএলে চলে, কিন্তু ইপিএলে চলে, অনেক ধরে ইপিএল চলে, কিন্তু এটার ভিতরে কোনো ফিক্সিং নেই। কারণ যদি ফিক্সিং হইতো তাহলে অনেক দুর্বল ক্লাব আছে যারা এখনও প্রায় 30-40 বছর 50 বছর ধরে খেলতেছে, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলতেছে, কিন্তু এখনও তারা কাপের কোনো মুখ দেখে নাই, তারপরেও তারা খেলিয়ে যেতেছে, চালিয়ে যেতেছে তারা তাদের খেলা, ঠিক আছে। কিন্তু আইপিএল বর্তমানে ফিক্সিং এটা দাঁড় করে গেছে, ঠিক আছে, আস্তে আস্তে করে সবাই চ্যাম্পিয়ন করতেছে, এটা বুঝতে হইব। তাই শ্রেয়াস আয়ারের কথাটা ঠিক আছে, আইপিএল মানে ইন্ডিয়ান ফিক্সিং লিগ, ঠিক আছে, এটা ঠিক আছে, ব্যয়বহুল, কিন্তু ইপিএল এসে অতটা জনপ্রিয় না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। শ্রেয়াস ভাই, আপনিও যদি কথাগুলো শুনেন আপনিও কথাগুলো বুঝতে পারবেন তাহলে।